আজ আমি বানাচ্ছি চালের গুঁড়ি ছাড়াই তেলে ভাজা পিঠা। এই পিঠাটা সকলেই ভালোবাসে। তাহলে দেখে নিন আমি কিভাবে চালের গুঁড়ি ছাড়া তেলে ভাজা পিঠা বানাই। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখে নিন ভিডিওটা। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ময়ামটা দিয়ে নিচ্ছি। এবারে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন, একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকেই আমি লেচি তৈরি করে নেব। আমি আজকে আর এটা রেস্টে রাখছি না, আপনারা চাইলে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখতে পারেন। দেখুন, আমি চারটে লেচি তৈরি করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে বেলে নেব। একটু ময়দার সাহায্যে বেলে নেব। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাস নিয়ে এরমভাবে গোল করে কেটে নেব। দেখুন, এইভাবেই কিন্তু বাকিগুলোও আমি করে নেব। দেখুন, এইভাবে একটা একটা করে কিন্তু আলগা করে রাখতে হবে, নইলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। সেই জন্য এরকম আলগা আলগা করে রেখে নিতে হবে।
দেখুন, আগে থেকে যে আমি লুচির মতো বেলে রেখেছিলাম ছোট ছোট, তার মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি। এবার আগে থেকে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম। এবার ওই ধারগুলোতে আমি সামান্য একটু জল লাগিয়ে নেব, যাতে খুব ভালো করে আটকে যায়, নইলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে জল মাখিয়ে নিতে হবে, নিয়ে উল্টে এরমভাবে চেপে চেপে আটকে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল পিঠাটা। এবার তেলে ভেজে নেওয়ার পালা। এইভাবেই প্রত্যেকটা আমি পিঠা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে তৈরি করাটা। আরও একটা আমি করে দেখাচ্ছি, ওই একই পদ্ধতিতে আমি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে পিঠাটা। সবকটা আমার পুর ভরা হয়ে গেছে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পুর ভরা পিঠাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। গরম করে নেওয়ার পরে কিন্তু আমি লো করে দিলাম। লো ফ্লেমে না করলে সঙ্গে সঙ্গে দেওয়ার পরই একদম লাল হয়ে যাবে, পুড়ে যাবে পিঠাগুলো, খেতে একদমই ভালো লাগবে না, সেই জন্য লো করে দিতে হবে। দেখুন ভাজা পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি।